আজকে যদি ভাবুন তো, যদি যুদ্ধ লাগে, আমাদের নিজেদের মধ্যে হিন্দু মুসলমানের যদি দাঙ্গা লাগে, কে মরবে? মরবে কারা? আপনি মরবেন, আমি মরবো, আমার ঘরের ছেলে পুলেরা মরবে, ধ্বংস হয়ে যাব। ওরা মাঝে মাঝে বলছে গার মতো করব। আরে কত বড় নির্লজ্জ, কত বড় অমানুষ, কত বড় বিবেকহীন হলে এই কথাটা বলতে পারে। যেখানে গাজার অবস্থা দেখে প্রত্যেকটা ভারতবাসী, প্রত্যেকটা দেশ বিদেশের মানুষের চোখে জল এসে গেছিল। শিশু থেকে কোনো মানুষকে রেহাই দেওয়া হয় না সেখানে। সেখানে এইরকম একটা নোংরা রাজনীতি, আমি কিন্তু এটাকে রাজনীতি হিসাবে ধরি না। রাজনীতি হলো জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে, মানুষের ভালো কাজের জন্য সেটা ব্যবহৃত হয়। কিন্তু এরা এটা কোনো রাজনীতি করছে না। এরা যত রকমের নোংরামি, যত রকমের খারাপ জিনিস আছে, যত কিছু খারাপ গুণ আছে, সব কিছু এদের মধ্যে খোলা, মানে সব কিছু বর্তমান আছে। আমরা যদি ওদেরকে হিন্দু বলে ভুল করবি, আমরা যদি হিন্দু ভাবি ওদেরকে, তাহলে কিন্তু চরম ভুল হবে। কোন বাস্তবে দেখবেন সাধারণ হিন্দু মুসলমানের মধ্যে কোনো বিভেদ নেই, কোনো গন্ডগোল নেই, কোনো তাদের মধ্যে কোনো লড়াই নেই, কোনো বোঝাপড়া নেই, কিছুই নেই। আপনি দেখবেন পাড়ায় পাড়ায় দেখবেন হিন্দু মুসলমানের সম্প্রীতি কিন্তু বজায় রাখে। এটা রাজনৈতিক একটা হিন্দুত্ব শব্দ ওরা নতুন করে আবিষ্কার করেছে। এটা একটা রাজনৈতিক শব্দ যেটা দিয়ে ওরা শুধু মুসলিম না, সমাজটাকে, সমাজের প্রত্যেকটা মানুষকে, ভারতবর্ষকে ধ্বংস করতে চাইছে। সেটা ওদের মূল উদ্দেশ্য। তাই এইভাবে ওরা শেষ করে দিতে চাইছে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের মানুষকে। তাই দেখবেন এই হিন্দুদের মাথায় পর্যন্ত এখন অনেক হিন্দুদের মাথায়ও এসে গেছে, বেশ হচ্ছে ওয়াকাফ সম্পত্তি নাকি এইগুলো দুর্নীতির কাজে ব্যবহার ব্যবহার হয়, অনেকে নাকি এইগুলোকে দুর্নীতি করে নিয়ে নিচ্ছে। ভুল কথা। যদি সেখানে অন্যায় হয়ে থাকে তাহলে তুমি সে অন্যায় ধরো। এ তো সেই একশো দিনের কাজের মতো, কে দুর্নীতি করেছে একশো দিনের কাজটাকে তুলে দাও। তাহলে শিক্ষা ব্যবস্থায় কেউ যদি দুর্নীতি করে পুরো শিক্ষা ব্যবস্থা কি উঠে যাবে? তাহলে দুর্নীতি ধরার জন্য তো সরকার আছে।